আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা মেরুন রঙের 3 পাল্লা 3 ডয়ারের একটা কেবিনেট দেখতে পাচ্ছেন। আমি অনেক দূর থেকে ক্যামেরাটা করতেছি যাতে পুরো স্ক্রিনটা যাতে সামনে নিয়ে গেলে পুরোটা পায় না, এই জন্য আমি একটু দূর থেকে করার চেষ্টা করছি। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ লেকার স্টাইলের বার্নিশ, ওয়াটারপ্রুফ ভিতরে এবং বাইরে, এবং বিশাল বড় সাইজ। আসেন আমরা সাইজটা জেনে নিই। সাইজটা হবে লম্বা হবে 3 ফিট 3 ইঞ্চি, চওড়া হবে 6 ফিট, গভীরতা হবে 24 ইঞ্চি। খুবই বড় একটা প্রোডাক্ট। এটা অনেক কেউ আছে ডাইনিং ড্রয়িংয়ের মধ্যে রাখতে পারেন, আবার কেউ দোকানেও ব্যবহার করতে পারেন, কোনো টেইলার হিসাবেও ব্যবহার করতে পারেন, উপরে কাপড়গুলো কাটতে পারেন। মানে সাইজটা আপনার প্রায় বুকের থেকে একটু নিচের অংশ, তো আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তা আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি, যার যে প্রয়োজন সে কাজে ব্যবহার করতে পারবেন। ডয়ারগুলো বিশাল বড় সাইজের, 3টা করে চ্যানেল সিস্টেমের ডয়ার আছে, অরিজিনাল লক সহ, এবং কালারগুলো খুব চমৎকার। এটা কিন্তু পুরো লেকার স্টাইলের বার্নিশ। আপনি পানি দিয়ে ওয়াশ করার সাথে সাথে পানিটা পড়ে যাবে, খুব পিছলা জাতীয় এবং খুবই হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট। কোনোটারই চাবি হবে না, তালাগুলো অরিজিনাল আছে। ডয়ারগুলো আমি দেখানোর চেষ্টা করছি। ডয়ারের থিকনেস প্রায় আপনি বলতে পারেন প্রায় 16-17 ইঞ্চি মতন ডয়ারের থিকনেস বলতে পারেন। হ্যাঁ, অনেক চওড়া ডয়ার, ভিতরে আপনি প্রোডাক্ট অনেকটা রাখতে পারবেন, গর্ত আছে অনেকটা। টোটাল 3টা ডয়ার। হ্যাঁ, আর লম্বা তো আমি বলে দিলাম 3 ফিট 3 ইঞ্চি, আর চওড়া হচ্ছে হলো 6 ফিট, গভীরতা হচ্ছে হলো 24 ইঞ্চি, অর্থাৎ 2 ফিট। মাঝখানেরগুলো দেখে নিই। মাঝখানেরগুলো হচ্ছে হলো চ্যানেল সিস্টেম, থাকসগুলো আপনি বার করে ফেলতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ এভাবে আপনি বার করে ফেলতে পারবেন। কোনো প্রোডাক্ট রাখলেন, আবার আপনি এভাবে নিয়ে নিলেন। আর আপনি যদি মনে করেন যে আপনার থাকটা এভাবে ডিস্টার্ব মনে হচ্ছে, প্রবলেম মনে হচ্ছে, তাহলে এই থাকটাকে আপনি যদি উল্টে দেন তখন আপনি সমতল জায়গাটা পাচ্ছেন। অর্থাৎ এখানে 3 ইঞ্চি করে গ্যাপ আছে, এই 3 ইঞ্চি তখন এই ঢালটা আপনি ইচ্ছা করলে উল্টা করে ব্যবহার করলে সমান হয়ে যাবে, এভাবে হয়ে যাবে। খুবই সুন্দর একটা জিনিস, যদি কারো প্রয়োজন হয় আমার কাছে কোয়ান্টিটি 2 পিস আছে। এটা টেইলারের কাজ বা কোনো দোকান বা কারো বাসা ড্রয়িং ডাইনিংয়ের পাশে রাখতে পারেন, ওভেন রাখতে পারেন উপরে। আর এই সাইডের থাকটা আমি দেখাই দিই। এই সাইডের থাকটা কিন্তু লুভার সিস্টেম, সম্পূর্ণ লুভার সিস্টেম। আপনি এখানে আপনি গরম জাতীয় কোনো খাবার হোক বা প্রয়োজনীয় যেগুলো জিনিস আছে আপনি রাখতে পারেন। আবার অনেক বেশি লম্বা জায়গা হলে আপনি থাকটাকে পুরো আলগা করে ফেলতে পারেন, এটা কিন্তু আলগা। তা আমাদের আসলে এই টোটাল এই প্রোডাক্টটা 2 পিস আছে, কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ঠিকানা হচ্ছিল ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে 1 ঘন্টা আগে। এটা আমার কাছে কোয়ান্টিটি 2 পিস আছে। আর আমাদের ডেলিভারির নিয়মটা হচ্ছিল, কারো যদি অনলাইনে দেখে পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের কিছু সামান্য টোকেন মানি দিলে বাকিটা ভ্যান আলা আপনাকে মালটা বুঝিয়ে দেওয়ার পরে বাকি টাকাটা তাকে বুঝিয়ে দিলে মালটা ডেলিভারি পেয়ে যাবেন। অর্থাৎ প্রোডাক্টটার যা দাম হয় সেখান থেকে যদি আপনি অ্যাডভান্স আমাকে 2000 বা 3000 বা সামান্য কিছু টাকা দেন, অর্থাৎ বাকি টাকাটা আমার ভ্যানালাকে বুঝিয়ে দিবেন, গাড়ি ভাড়া আর প্রোডাক্টের দাম।
অন্যান্য আরও আমাদের কাছে বেশ কিছু কেবিনেট আছে, সেগুলো আরও আলাদা আলাদাভাবে পরে ভিডিও করব। আরও বিস্তারিত যদি তথ্যের কোনো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে মোবাইল আলোচনা করতে পারেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।